সাবেকি পুজো ভালোবাসেন, যদি পুজো ভালোবাসেন, এবছরে Chatterjeehat Sangam দুর্গোৎসব কমিটির যদি প্রতিমা যদি আপনাদের দর্শন বাদ থেকে থাকে দেয়, পুজো দর্শনের মাধ্যমে আমি জানাতে চাই, তাহলে আপনাদের পুজোটা মনে হয় কোনো একটা জায়গায় ক্ষেত থেকে যাবে যে ওই অপরূপ মাতৃ প্রতিমা আমরা দেখলাম না। এত বড় কথা বলতে পারি, হাওড়ার পুজোর ইতিহাসে এবছরে Chatterjeehat Sangam দুর্গোৎসব কমিটি মাইলস্টোন ছেড়ে যাবে প্রতিমার ক্ষেত্রে।
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি হাওড়া জেলায়। হাওড়া Chatterjeehat Sangam এর পূজা প্রাঙ্গণে আমরা দাঁড়িয়ে আছি। পেয়ে গেছি ওনাদের কিছু কর্মকর্তাকে। আসুন পরিচয় করে নিই ওনাদের সাথে। দাদা, পুজো দর্শনে আপনাদের স্বাগত, আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে অরিন্দম পাত্র, আমি Chatterjeehat Sangam ক্লাবের প্রেসিডেন্ট।
আমি দেবদীপ ভট্টাচার্য, আমি সম্পাদক।
এবছর Chatterjeehat Sangam কি বিষয় ভাবনার উপর কাজ করছে দুর্গাপুজো?
বিষয় ভাবনা বলতে যে আমাদের যে প্রতি বছরের মতো এবছরও আমাদের বিষয় ভাবনা বরাবরই সাবেকি থাকে, এবছরও সেটাই থাকবে। কেন আমরা তো একটা চিরাচরিত রীতি এবং নীতিতে বিশ্বাস করে পুজোটা করি। কোনো রকম কোনো কিছু নতুনত্বর যে বিরুদ্ধে সেটা নয়। আমাদের যে নতুনত্ব যে ব্যাপারটা থাকে সেটা আমাদের মণ্ডপের সজ্জায় থাকে, মায়ের যে সাজসজ্জায় সেসবে থাকে, কিন্তু মূল বিষয় বস্তু বা ভাবনাটা বরাবরই আমাদের যেটা চিরন্তন হয়ে থাকে সেটাই হয়ে থাকে সাবেকি পুজো। এবছরও Chatterjeehat Sangam সাবেকি পুজোই করছে।
সাবেকি পুজো যেহেতু প্রতিমায় তো একটা তো চমক তো থাকেই, প্রতিমার সম্বন্ধে যদি কিছু বল।
হ্যাঁ, চমক বলতে প্রতিমা ব্যাপারে আর নতুন কিছু করে Chatterjeehat Sangam এর পরিচয় দেওয়ার নেই, এবং সেটা আপামর বাংলাবাসী জানে যে Chatterjeehat Sangam মানেই পদ্মশ্রী সনাতন রুদ্রপালের সুবৃহৎ প্রতিমা Chatterjeehat Sangam এ আসে, এবছরও এসছে। এবং আমাদের প্রতিমা মানে বলা চলে যে দাদার যে স্টুডিও, সনাতনদার যে স্টুডিও, তার মধ্যে যেসব কটা প্রতিমা প্রথম দিকে উচ্চতার দিক নিরিখে ওপরের দিকে, তার মধ্যে Chatterjeehat Sangam এর প্রতিমা উপরের দিকে। এবং আমাদের প্রতিমা যে যারা সাবেকি পুজো ভালোবাসেন এবং সাবেকি পুজোকে দেখতে ভালোবাসেন, যে আবেগ নিয়ে যারা পুজো দেখতে ভালোবাসেন, তাদের যদি প্রতিমা দেখতে আসতে হয় তো Chatterjeehat Sangam এ আসতেই হবে। এবং Chatterjeehat Sangam এর প্রতিমা আশা করি বিগত যত বছর হয়েছে আমাদের হাওড়ার পুজোর ইতিহাসে, এবছরে আমাদের প্রতিমা একটা অন্য উচ্চতায়, অন্য কি বলবো মানে একটা জায়গা আলাদা করে তৈরি করে নেবে এবং ভারতীয় যে কালচার, আমাদের যে সাবেকি পুজোর কালচার, এবং সেটাকে আরও সবার কাছে তুলে ধরবে।
আমাদের দর্শক বন্ধুরা যারা Chatterjeehat Sangam এ আসতে ইচ্ছুক তাদের জন্য যদি একটু লোকেশনটা বলে দিতে।
Chatterjeehat Sangam আসতে হলে খুব সহজভাবে চলে আসতে পারবে, কারণ আমাদের পুজোর যে জায়গাটা, যে মানে আমাদের মণ্ডপটি, সেটা এমন একটা জায়গা অবস্থিত বিভিন্ন দিক থেকে আসা যায়। প্রথম হচ্ছে যদি কেউ যদি আমাদের দ্বিতীয় হুগলি সেতু দিয়ে আসতে চায়, তাহলে হচ্ছে আমাদের যে ক্যারি রোড আছে, যে বাস স্টপেজ, টোল ট্যাক্সের প্রথম যে স্টপেজ, সেখান থেকে চ্যাটার্জিহাট থানার পাশে যে পুজো সবচেয়ে নাম করা এবং পরিচিত, চ্যাটার্জিহাট থানার পাশে যে পুজো সেটাই হচ্ছে চ্যাটার্জিহাট সঙ্গম ক্লাবের পুজো। ওই দিক দিয়ে আসতে পারেন। আপনারা যদি কেউ সাঁতরাগাছির দিক থেকে আসতে চান, ধরুন ওপাশ থেকে আসবেন, রামতলার দিক থেকে আসবেন, তাদের আপনার বেলেপোল হয়ে আসতে হবে, যে রাস্তাটা মন্দিরতলার দিকে চলে যাচ্ছে চ্যাটার্জিহাট থানার হয়ে, সেই রাস্তার ওপরেই পুজো। এবং যেটা আরেকটা সবচেয়ে সুবিধা, মানে সুবিধা আমাদের পুজো মণ্ডপের, আমাদের এখানে যথেষ্ট সংখ্যক স্বেচ্ছাসেবক থাকেন এবং যদি কোনো বয়স্ক মানুষ বা অন্য কিছু মানে বিশেষভাবে সক্ষম মানুষরাও আসেন, তাদের কোনো অসুবিধা হবে না। কারণ রাস্তার ওপর পুজো হওয়ার দরুন আপনারা যে প্রতিমা দর্শন করার জন্য যে ভিড় ভাট্টা যতই হোক না কেন আমাদের পুজো মণ্ডপে, সেটা খুব সহজেই মাকে প্রতিমা দর্শন করা যায়।
আমরা এবছর একটুখানি মানে ভালো একটা সময় কাটাচ্ছি না, একজন পুজো উদ্যোক্তা হিসাবে কিভাবে দেখছো এটা?
মানে এই বিষয়টা খুব মানে কি বলতে গেলে আমাদের নিজেদের দিক থেকেও মনকে নাড়িয়ে দিয়ে যাওয়ার মতো ঘটনা একটা ঘটেছে আমাদের পশ্চিমবঙ্গের মানে হচ্ছে ইতিহাসে, এবং তার জন্য আমাদের চ্যাটার্জিহাট সঙ্গম দুর্গোৎসব কমিটি অত্যধিকভাবে শোকাহত এবং মর্মাহত। এর আগেও আমাদের বিভিন্নভাবে আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের বিভিন্ন সদস্য এবং আমাদের বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা বলেছি। কিন্তু একটা কথা তার সঙ্গে সমবেদনা রেখেই বলছি যে আমরা যারা পুজো ভালোবাসি, পুজোর সঙ্গে যুক্ত, এর সঙ্গে বিভিন্ন মানুষও যুক্ত আছেন, তাদের রুটি রোজগার অনেকটাই নির্ভর করে আমাদের এই দুর্গাপুজোকে নির্ভর করে। সেখানে যে আমরা সবাই আমরা চাই যে যে ঘটনাটা ঘটেছে তার সুবিচার হোক, যারা দোষী তারা নিশ্চয়ই শাস্তি পান এবং একটি মানুষও যেন এর থেকে যারা দোষী তার থেকে না নিষ্কৃতি পায়। কিন্তু তার সঙ্গে এটা সবার কাছে আমার আবেদন যে আপনারা যারা পুজো ভালোবাসেন বা যারা হয়তো পুজো ভালোবাসেন না তাদের কথা উদ্দেশ্যও বলছি, আপনারা মাথায় রাখবেন যে শুধু পুজো মানে একটা আনন্দ উৎসব নয়। অনেকের কাছে হয়তো একটা আনন্দ উৎসব, কিন্তু আমাদের প্রচুর মানুষ আছেন যাদের হয়তো আমরা যারা পুজো কমিটির লোকজন তারা তাদের চিনি বা জানি, তাদের সঙ্গে ব্যক্তিগত একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তাদের এই একটা পুজোর ওপর নির্ভর করে সারাটা মানে হচ্ছে বছর চলে। মানে তাদের সেই ছোটো ছোটো ফ্যামিলিগুলো থাকে যাদের কাছে হয়তো যেমন একটা ঢাকিওয়ালা বা একটা মণ্ডপ যিনি সজ্জা করতে আসেন বা যিনি মাতৃ প্রতিমা সাজাতে আসেন, তাদের তো আমরা অনেকে চিনি না, বড় মণ্ডপে যে শিল্পী তাকেই চিনি। তাই এদের কিন্তু পরিবারগুলো এই দু চারটে দিনের ওপর নির্ভর করে। ওই রাস্তার বেলুনওয়ালাটা যদি দুটো না বেলুন বিক্রি হয় বা ওই যে চটপটিওয়ালাটা চটপটি বিক্রি করে না হয়, তাহলে কিন্তু আর সারা বছর সংসারটা চলবেন না। অবশ্যই আমরা প্রত্যেকে এই ন্যায় বিচার যাতে পায় তার পক্ষে আমরা আছি এবং আমরা সঙ্গে থাকবো, কিন্তু তার সঙ্গে পুজোটাও করতে হবে, কারণ এবছরে যথেষ্ট বিভিন্ন কারণে বিজ্ঞাপনের অবস্থা বা অন্যান্য কিছুর অবস্থাও খুব খারাপ। কিন্তু আপনারা প্রত্যেকে আপনার ন্যায় বিচার চান, তার সঙ্গে পুজোটার সঙ্গে এই মানুষগুলোর কথা মনে করে পুজোর যেন কোনো ক্ষতি নয় সেই দিকটাও মাথায় রাখবেন। এটাই আমাদের চ্যাটার্জিহাট সঙ্গম দুর্গোৎসব কমিটির তরফ থেকে, আমাদের সকলের তরফ থেকে এটা আমাদের আবেদন রইল।
বিগত বছরের ন্যায় এবছরও পুজো দর্শন Chatterjeehat Sangam এর অনলাইন মিডিয়া পার্টনার, কেমন অভিজ্ঞতা?
না, অভিজ্ঞতা তো আমাদের সঙ্গে আপনাদের একটা অন্যরকম সম্পর্কই তৈরি হয়ে গেছে। বিগত মানে হচ্ছে কয়েক বছর ধরে আমাদের যে মাতৃ প্রতিমা সর্বত্র যে সর্ব জায়গায় দেখা যায়, এর জন্য আপনাদের অবদান অনস্বীকার্য। আমাদের ক্লাবের তরফ থেকে, আমাদের তরফ থেকে অবশ্যই আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের যে চ্যানেলটি আছে, যে পুজো দর্শনকে আমরা চাইবো আপনাদের এই চ্যানেলে আরও শ্রীবৃদ্ধি ঘটুক এবং আপনাদের প্রচার প্রসার সবগুলোই বৃদ্ধি ঘটুক। তার সঙ্গে আমাদের Chatterjeehat Sangam দুর্গোৎসব কমিটির এই অপরূপ মাতৃ প্রতিমা যেটা রূপদান করেছেন কিংবদন্তি ভাস্কর পদ্মশ্রী সনাতন রুদ্রপাল মহাশয়, তা যেন সকল দেখতে আসেন। আপনাদের চ্যানেলের মাধ্যমে আবেদন রইল, আপনাদের আসতেই হবে। যদি চ্যাটার্জি সাবিকি পুজো ভালোবাসেন, যদি পুজো ভালোবাসেন, এবছরে Chatterjeehat Sangam দুর্গোৎসব কমিটির যদি প্রতিমা যদি আপনাদের দর্শন বাদ থেকে দেখে দেয়, পুজো দর্শনের মাধ্যমে আমি জানাতে চাই, তাহলে আপনাদের পুজোটা মনে হয় কোনো একটা জায়গায় ক্ষেত থেকে যাবে যে ওই অপরূপ মাতৃ প্রতিমা আমরা দেখলাম না। এত বড় কথা বলতে পারি, হাওড়ার পুজোর ইতিহাসে এবছরে Chatterjeehat Sangam দুর্গোৎসব কমিটি মাইলস্টোন ছেড়ে যাবে প্রতিমার ক্ষেত্রে।
তাহলে দর্শক বন্ধুরা, অপরূপ মাতৃপ্রতিমা দর্শন করতে আপনাদের অবশ্যই আসতে হবে Chatterjeehat Sangam এর পূজা প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।